জামাত ইসলাম তারা কৌশল করে সুদ ব্যবস্থাকে জায়জ করার জন্যে ইসলামী ব্যাংক নামের একটা ব্যাংক চালু করেছে যে অর্থ ব্যবস্থায় সুদ চালু করার জন্য ইসলামী ব্যাংক চালু করেছে তো জামাত ইসলাম যদি ক্ষমতায় যায় আমরা যারা বিড়ি খাই ইসলামী বিড়ি বলি কিছু চালু হবে কিনা কত বড় সহায়তা আমি বললাম যে বিড়ি খান কিসের জন্যে কয়েক দুশ্চিন্তা কমানোর জন্য টেনশন কমানোর জন্য আমি বললাম যে জামাত ইসলাম যদি ক্ষমতায় আসে বা ইসলামী দল যদি ক্ষমতায় আসে অথবা ইনসাফ ভিত্তিক সমাজ যদি এই দেশে কায়েম হয়ে যায় তাহলে জাকাত ভিত্তিক করত ব্যবস্থা চালু হবে বড় লোক যারা টাকাওয়ালা যারা তারা জাকাত দেবে আর গরিব মানুষ যারা তারা পার পারে পা তুলে খাবে সুতরাং টেনশন তো থাকবে না তো পিড়ি খাবে কি ঠিক আছে না হ্যাঁ আল্লাহ কবুল করুন বলেন আমিন সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালাই দেশ আগামিতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে সাইজে দেখতে আল কোরআনের বাংলাদেশ এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখের বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে এমন নেতা চাই যে দেশে দুঃখ সবার বোঝে গরিব দুঃখীর বাড়ি বাড়ি দুঃখ কষ্ট খোঁজে রে দুঃখ কষ্ট খোঁজে সব অধিকার ফিরিয়ে দিয়ে সব অধিকার ফিরিয়ে দিয়ে দেশে সাইজে দেখতে টুপির বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামীতে সাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই দেখতে আলকোরানের বাংলাদেশ ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা ভ্রান্ত বাতিল পথে শান্তি খোঁজে যারা রবের ভাষাই চোখ থাকিতে অন্ধ বধির তারা রে অন্ধ বধির তারা থাকলে অটল ভুলের পথে থাকলে অটল ভুলের পথে এহো পরকাল হবে শেষ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাই যে দেখতে আল কোরআনের বাংলাদেশ দুর্নীতি আর দুঃশাসন ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে দুর্নীতি আর সাদাবাজি ভাই চলবে না এই দেশে রুখে দিতে হবে তাদের আসলে ফ্যাসিস্ট বেশে রে আসলে ফ্যাসিস্ট বেশে চললে আইন আল কোরআনের চললে আইন আল তবেই তবে দেশটা চলবে বেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে আল বাংলাদেশ সব দলেরই দেখা হলো সব দলেরই দেখা হলো কেমন করে চালায় দেশ আগামীতে চাইজে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ আগামিতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ আগামীতে চাইজে দেখতে আলকোরানের বাংলাদেশ আমাদের একজন ভাই বললেন দাড়ি পাল্লার বাংলাদেশ দেখতে চাই আমি শুধুমাত্র একটা প্রতীকে সীমাবদ্ধ করতে চাই না আমি বলতে চাই ন্যায় ইনসাফ সুবিচার এই বাংলার জমিনে কায়েম করার জন্যে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্যে যারা কোরআন বুকে নিয়ে যারা আল্লাহর দিন বুকে ধারণ করে লালন করে যারা রাসুলের সুন্নাম নিজেদের শরীরে ধারণ করে লালন করে আমাদের সামনে এসে দাঁড়াবে আমরা প্রতীক যাই হোক আমরা তাদের লোক বলেন ঠিক কিনা এই সিদ্ধান্ত কি নিতে রাজি আছেন কারণ আবার অনেক ভাই বলতে পারে যে এই মাহফিলি তো আমরা টাকা দিছি আছে না নেই এখন আজ মাহফিলে শুধু কি জামাত ইসলাম ইনভেস্ট করে শুধু জামাত ইসলাম টাকা দেয় অন্য অন্য দলও দেয় না দেয় না অন্য অন্য দল যারা আছে সর্মনা আটরসি ফুরফুরা বিএনপি জাতীয়তাবাদী জাতীয় পার্টি জাতীয় পার্টির জাতীয় অফিসে আবার মনে হয় আজকে আগুন লাগাইছে ওকে তো থাকার কথাই নাই দেশে ওরা আছে কেন এটাই তো বুঝি কথা কয় না ও কাদের না থাকলে এই এরশাদের ভাই কাদের থাকে কেন ঠিক না বেঠি ও ভাই কাদের যদি জায়গা না হয় জিএম কাদের এই দেশে থাকে কিভাবে এটা প্রশাসনের কাছে জানতে চায় কারণ এরা ফ্যাসিস্টদের দোষ এরা ফ্যাসিস্টদেরকে চালিয়েছে বলেন ঠিক কি না সুতরাং এইগুলোকেও আইনের আওতায় আনার দরকার আছে না নাই বিচারের কাঠগড়ায় গড়াই দাঁড় করানো দরকার কোন পাগল ছাগল স্লোগান দেশে তারে ধরে জেলে ভরে আর বুদ্ধিমান না ধরি তো পাগল ছাগল বুদ্ধিমানকে সব সে ভ্যাকসিন দেয় কে ভ্যাকসিন সে ভ্যাকসিন আর ওই পায়গল ছাগল কি কথা কই আমি রায় নিয়ে মাঝে মাঝে মনে হয় যে দেশে থাক আমি চলে যায় এগুলো ভালো লাগে না এগুলো ভালো লাগার কথা বলেন ব্রাঘ কয়ালগুলো বেরিয়ে গেল আর প্রতিবন্ধীদের ধরে নিয়ে ওই ইউটিউবার

এমন নেতা হবে অমর তাআলা তালু যেমন রাতের অন্ধকারে ঘুরে ঘুরে দেখতেন কে খেয়ে আছে কে না খেয়ে আছে কার বাড়ির চুলায় আগুন জ্বলছে না কার সন্তানেরা কান্নাকাটি করছে কার গায়ে পোশাক নাই দাঁড়িয়েছেন একজন ব্যক্তি দাঁড়িয়ে বলল অমর আপনার ব্যাপারে অভিযোগ আছে বলল বলো বলল আমরা কাপড় পেয়েছি রাষ্ট্রীয় মাল এক টুকরা করে আপনার গায়ের যে জুব্বা এটা এক টুকরাই হয় নাই নিঃসন্দেহে দুই টুকরা লেগেছে কেমনে পাইলেন হেডা বুঝান ওমর মর দিল্লা হুতা চুপ করে দাঁড়িয়ে আছেন পিনপতন নীরবতা সবাই ভাবলো এবার মনে হয় ওর কল্লাটা পড়ে যাবে ধর থেকে মাথাটা আলাদা হয়ে যাবে কিন্তু না হঠাৎ করে নীরবতা ভেঙে ও মরদুল্লাহ সন্তান দাঁড়িয়ে বললেন আমি এবং আমার আব্বা দুইজনে এক টুকরা এক টুকরা করে কাপড় পেয়েছি আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি এবারের টুকরাটা আমি আমার আব্বাকে দিয়েছি আগামী বাজেটে যেটা আসবে সেই বাজেটের টুকরাটা আব্বা আমারে দেবে আমার টুকরা নিয়ে আমার আব্বা কাপড় বানাইছে দুর্নীতি করে নাই আল্লাহ একবার বলবেন না দুর্নীতি করে নাই এবার মুসাল্লিরা চিন্তা করলো যে আর তো রক্ষা নাই যা একটু বাঁচার ভরসা ছিল এখন তো অমরদুল্লাহ তাল্লাহানহু যে দুর্নীতি করে না সেটা তো প্রকাশ হয়েই গেল ও অমরুল্লাহ তাল্লাহানহু কিছু বললেন না